আজকে ছিল মেঘলা ওয়েদার, সকালবেলা বেশ বৃষ্টি হয়েছে। তো আমি বসে বসে ভাবছিলাম আজকে কি রান্না করব। কারণ কয়েকদিন ধরে বাবার শরীরটা খারাপ, আমারও দু একদিন ধরে বেশ জ্বর এসেছে, তো ভালো লাগছিল না। তো কয়েকদিন বাজার যাওয়া হয়নি, ঘরে যা ছিল সবজি, মাছ, ডিম, তো কয়েকদিন ধরে তাই রান্না করেছি। আজকে ভাবলাম সকালবেলা বাজার যাব, গিয়ে কিছুটা বাজার করে আনবো। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আর আমার ভালো লাগছিল না। তো ফ্রিজে মানে ফ্রিজ খুলে দেখলাম যে ফ্রিজে সেই রকম কিছুই নেই, কয়েকটা শিম পড়ে আছে। তো ভাবলাম যে আজকে কী রান্না করব। বসে বসে ভাবছিলাম যে একটু খিচুড়ি করি, মেঘলা ওয়েদার আছে। তো পরে মনে পড়লো বাবা খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, তো এখন যদি আমি খিচুড়ি করি তাহলে বাবার জন্য আবার ভাত করতে হবে। তো ভাবলাম ঘরে যা আছে তাই দিয়েই আজকের মতো চালিয়ে নিই। তো এখানে দেখলাম বেশ কয়েকটা আলু, মানে কিছুটা পরিমাণ আলু আছে, আর ওখানে ছিল কয়েকটা সিম। তো তারপরে আমি ছাতাটা নিয়ে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আমাদের ঘরের পেছনে একটা ছোট্ট বেগুন গাছ আছে, এই যে এই বেগুন গাছটাতে বেশ কয়েকটা বেগুন ধরেছিল আগে। তো আজকে এসে দেখলাম বেগুন আছে কি না। তো যদিও বা বেগুন আমি খাই না, মাও খায় না। তো তারপর দেখলাম একটা বেগুন আছে, তো আমি ভাবলাম ভালোই হলো, বেগুনটা তাহলে বাবাকে ভেজে দেব, কারণ আমি আর মা কেউই বেগুন খাই না। তো তারপরে আমি বেগুনটা তুলে নিলাম। আর তারপরে দেখছিলাম যে এখানে বেশ কয়েকটা ফুল হয়েছে বেগুনের, আর ওইদিকে একটা ছোট বেগুনও হয়েছে। তো বেগুনটা তুলে নিয়ে চলে আসলাম। আসার পরে ভাবলাম যে কী রান্না করি, তো ভাবলাম একটু ডাল করি। তো ডাল করবো ভাবলাম, তো সেই জন্য আমি আলু কাটছিলাম। তো আলুটা ভাজা খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম তাহলে আর আজকে আমার রান্নাটাও করতে ভালো লাগছিল না, তো কিছু করার নেই, রান্নাটা করতেই হবে। তো সেই জন্য ভাবলাম তো আজকে যত শর্টে রান্না করা যায়। তো আমি আলুটা কেটে নিলাম, আর এই যে আলুগুলো আমি এখন সিদ্ধ দেব। তো আলুটা কেটে নিলাম, আর এই যে এখানে কয়েকটা সিম আর ওই যে বেগুনটা তুলেছি। তো ভাবলাম তাহলে আজকে এই দিয়েই চালিয়ে নেওয়া যাক। এই যে জলটা ফুটে গেছিলো, আমি একটা একটা করে আলু দিয়ে দিলাম। মানে যে চালটা আছে না ঘরে, তো সেই চালটা তা ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই কারণে আমি আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি চালটা দিয়ে দিলাম। এইদিকে চালটা দিয়ে দিয়ে ভাতটা হতে থাকলো।
আর আমি ওইদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে সিম কেটেছি, বেগুন কেটেছি আর পেঁয়াজ লঙ্কা কেটেছি। আমার আবার আলু সিদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম তাহলে আমি তো ডালও খাওয়া খাই না, সিমও খাই না, বেগুনি বেগুনও খাই না, কোনো কিছুই আমি খাই না। ভাবলাম তাহলে একটু পেঁয়াজ লঙ্কা ভাজা যাক। আমি তাহলে পেঁয়াজ লঙ্কা ভাজাটা আর আলু সিদ্ধ দিয়েই ভাত খাবো। তারপরে এদিকে আমি কড়াইটা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যেই পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা অনেকেই কড়াইটা নিয়ে কমেন্ট করো। তো মা অসুস্থ হওয়ার পর থেকে না বাড়িতে আমি রান্নাটা করি, তো সেইভাবে আমি কড়াইটা মাজতে পারি না, তো সেই জন্য কড়াইটা এরকম পুড়ে গেছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে কড়াইটা কী দিয়ে মাজলে উঠে যাবে, আমাকে তাহলে কমেন্ট করে জানিও তোমরা। তারপরে দেখো আমি বেগুনটাও ভেজে নিলাম, কারণ বেগুন তো আমি খাই না, অ্যালার্জি আছে। আর দু একদিন ধরে ডিম মিম রান্না হয়েছে, তো অ্যালার্জির জন্যে আমি ডিমটাও সেই রকম খাই না, তো সেই জন্য আজ আর আমি ডিম টিম কোনো কিছুই রান্না করলাম না। এদিকে সিমটা ভাজতে দিয়ে ওইদিকে ভাতটা দেখছিলাম হয়েছে কি না, দেখলাম ভাতটা হয়ে গেছে। আর আমি না হাঁড়িটা সেইভাবে উপর দিতে পারি না, তো তারপরে দেখো আমি হাঁড়িটা উপর দিচ্ছিলাম আর আমার দুই হাতে বেশ গরম লাগছিল। আমি বারবার একবার এই হাতে ফু দিচ্ছি, একবার ওই হাতে ফু দিচ্ছি। তো হাঁড়িটা আমি যতটাই নিচু করি না কেন ঠিক মতন বসছিল না। তাই আমি ভাবলাম হয়তো হাঁড়িটা ধরে আমার দাঁড়িয়েই থাক থাকতে হবে। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পরে হাঁড়িটা হলো। আর এই দিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। ওখানে ভাত ছিল, আলুটা সেদ্ধ দেওয়া ছিল। আর এই দিকে দেখো বেগুন ভেজেছি, ঝিম ভেজেছি আর পেঁয়াজ লঙ্কা ভেজেছি। আর তারপরে এখানে বাবার মতনই ডাল করেছি। তো আমি আর মা কেউ খাবো না, তো একবেলা খাবো, এটা দিয়েই আজকে চালিয়ে নেওয়া যাক। আর মাঝে মাঝে এই রকম সিদ্ধ খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। কয়েকদিন ধরে মাছ ডিম তো অনেক মশলার জিনিস খাচ্ছিলাম।